বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা খামারে, আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে দেখতেছেন আমরা আবার চলে আসছি রাশেদ ভাইয়ের এখানে। রাশেদ ভাইয়ের এখানে চলছি। রাশেদ ভাইয়ের এখানে পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে দর্শক। এবং এই যে দেখেন আমাদের মাঝে চলে আসছে রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
জি আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই অনেকেই মেসেজ করছে যে ভাই রাশেদ ভাইয়ের ভিডিওটা দেন। তো রাশেদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই। আর কবুতর কালেকশন খুব সুন্দর কালেকশন আছে, সব কোয়ালিটির কবুতর আছে ভাই।
কবুতর কালেকশন কিরকম আছে? জায়গা এই যে অনেকগুলো কবুতরই কিন্তু দর্শক, এই যে এখানে আছে একটা বাচ্চা সহ, তারপরে ওইখানে আছে ডিম সহ।
এইটা বাচ্চা সকালে বাচ্চা বাচ্চা কালকে সকালে উঠে একদম
তো পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে দর্শক, আপনারা দয়া করে ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। এবং নেওয়ার আগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর ১ নম্বর, জহুরাবাদ, বটতলা। ফোন নাম্বার 01732112900 নম্বর, ইমো, বিকে, সব কিছু আছে।
আচ্ছা দর্শক, তো সবকিছু যেহেতু আছে, আমরা নাম্বারটা টোটাল ভিডিও পুরো সম্পূর্ণ ভিডিওর মধ্যে নাম এবং ঠিকানা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি এখানে আইসাও নিতে পারবেন, চাইলে সারা Bangladesh ডেলিভারি ইনশাল্লাহ পসিবল। তো ঠিক আছে দর্শক, আমরা শুরু করে দিতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম দর্শক, বিসমিল্লাহ শুরুতেই একজোড়া গিয়াসুল্লি কবুতর দিয়ে শুরু করতেছি। দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, পায়ে মোজাওয়ালা এবং চুইঠাল না ভাই?
হ্যাঁ ভাই,
চুইঠাল। সামনে এটাই হচ্ছে মাদি। ও দেখেন নর তো ভালো ডাকে। আসলে রাশেদ ভাইয়ের এখানে প্রত্যেকটা কবুতরের মানে সব থেকে ভালো একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, এবং ডাক খুব ভালো।
ভালো তো।
তো ভাই এটা কি রানিং পেয়ার একদম?
হ্যাঁ ভাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, মাত্র 1200 টাকা।
ডিম বাচ্চা ওকে আছে? এর কত রাখা যাবে ভাই একবারে? মাত্র 1200 টাকা হলে দর্শক এই মোজাওয়ালা গিয়াসুল্লি চুইঠাল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করা যায়, এবং প্রচুর পরিমাণে সুস্থ সবল। যারা নতুন কবুতর পালতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ।
যারা যে পেয়ার নিব সাথে সাথে ড্রপিং দেখে, পুরো বডি ফিটনেস দেখে, তারপর মাল কাটুন করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি আইসা নিজের সরাসরি দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, আমরা আরেকজোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ড্যানিশ কবুতর দর্শক, ব্ল্যাক ড্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা মনে হয় ডিম, ও ডিম দেয় নাই, দিয়ে দিব মনে হয়।
ডিম দিয়ে দিব ভাই, মাটি ডিমে আছে।
মাদিরা বসে ছিল। এই দেখেন দর্শক নটটা কিন্তু ব্যাপক ডাকাডাকি করতেছে, এবং এটা হচ্ছে দর্শক মাদিটা। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, অ্যাক্টিভ একটা পেয়ার, একদম সুস্থ সবল আছে। আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা ভাইয়া।
মাত্র 2000 টাকা হইলে দর্শক, 1800 টাকা মাত্র, মাত্র 1800 টাকা হইলে দর্শক এই ব্ল্যাক ডেনিশ পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
দেন আরো 200 কমাই দেন ভাই, 1800 টাকা।
খুবই সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের, এবং নরের পায়ে দর্শক একটা রিং দেওয়া আছে, মাদির পায়ে দর্শক একটা রিং দেওয়া আছে। খুবই সুন্দর একটা পেয়ার।
একদম কামারি কবুতর ভাই,
হ্যাঁ একদম ডিম বাচ্চা আল্লাহর রহমতে ওকে হবে, কোনো ঝামেলা নাই।
100% হবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো কালারের বারহোমা কবুতর দর্শক, খুবই সুন্দর। অনেকেই আছেন যে পোস্টার করার জন্য ভালো বড় সাইজের কবুতর খুঁজেন, হ্যাঁ এবং উড়াইতেও পারবেন।
পোস্টার করতে পারবো, উড়ে দিতে পারবো,
খুবই বড় সাইজের একটা পেয়ার দর্শক, ইয়েলো কালারের বারহোমা। এই পেয়ারটা আপনারা চাইলে সংগ্রহ রাখতে পারেন, এবং ডিম বাচ্চা তো ওকে আছে ইনশাল্লাহ।
100% ওকে ভাইয়া।
এই যে দেখেন, দেখেন হ্যাঁ সাইজ অনেক বড়, এবং বাইরে এখানে প্রত্যেকটা কবুতরের ডাক পর্যাপ্ত পরিমাণ আছে দর্শক।
সাইজটা দেখছেন ভাই, আল্লাহর রহমতে ভাই 100 100 ভাই।
আপনারা সরাসরি যদি বাইরে এখানে আসেন, আশা করি যে আপনাদের প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ পছন্দ হবে। আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই যে নরের ডাক। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে ইয়েলো বারহুমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
দেন আর 200 কমাই দেন, 1300 টাকা।
1300 টাকা হলে দর্শক কালেকশন করতে পারবেন এই ইয়েলো বারহুমা পেয়ারটা। আসলে ভাই এটা কিন্তু কেনাও খুব টাফ ব্যাপার হয়ে যায় বর্তমানে, আসলে কবুতর খুবই ক্রাইসিস।
এই দামে ভাই কিনা যায় না ভাই।
যাই হোক, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1300 টাকায়। ঠিক আছে, আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া নান কবুতর, ব্ল্যাকটা হচ্ছে মাদি আর রেডটা হচ্ছে নর।
তাহলে একটা মাদি, একটা হচ্ছে নর।
খুব সুন্দর একজোড়া নান পেয়ার। ভাই এটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাইয়া।
মাত্র 1500 টাকা হলে দর্শক নান পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন ব্ল্যাকটা হচ্ছে মাদি আর রেডটা হচ্ছে নর, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা নরের মধ্যে হবে, যাক আল্লাহ ভরসা।
এটা হচ্ছে নর, হ্যাঁ বাচ্চা নরের মতো হবে ভাই।
তো এই পেয়ারটা একদম কত?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে দর্শক, 1300 টাকা মাত্র।
দেন 1300 টাকা করে দেন আজকে, মাত্র 1300 টাকা। না একটার দামে দুইটা।
হ্যাঁ কয় কি নান কবুতর একটার দামে দুইটা দর্শক, মাত্র মাত্র 1300 টাকা হইলে এই ব্ল্যাক নান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1300 টাকায়, খুবই কম দাম দেওয়া হয়েছে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক কালার মুখী কবুতর। দর্শক এই দেখেন, মানে প্রত্যেকটা নর কবুতর ব্যাপক ডাকাডাকি করে দর্শক, ব্যাপক ডাকাডাকি দেখেন প্রত্যেকটা, এবং পায়ের থেকে মাথা পর্যন্ত আমি খুব সুন্দরভাবে দেখাই দিই দর্শক। দেখেন এটা হচ্ছে মাদি, এটাই হচ্ছে নর, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই এটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাইয়া।
মাত্র 1500 টাকা হলে ব্ল্যাক মুখী পেয়ারটা।
আজকে 1200 টাকা দিয়ে দেবেন ভাই, আজকে মাত্র 1200 টাকা,
1200 টাকা মাত্র, মাত্র 1200 টাকা হলে দর্শক এই ব্ল্যাক মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন খুবই সুন্দর একদম ফুল ফ্রেশ মার্কিং এর একটা ব্ল্যাক মুখী, যাদের লাগে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, একদম মাত্র 1200 টাকা।
1200।
ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া, <clears throat> এটা কি রেসিপি বিউটি হোমা, রেসিপি বিউটি হোমা দর্শক, ইয়েলো কালারের।
রেসিপি বিউটি হলুদ কালারের, খুব বিগ সাইজের ভাই।
দর্শক দেখেন এই পিছনের ওইটা হচ্ছে নর, শেপটা দেখছেন পুরো একদম বাঘের বাচ্চা একটা। এটা হচ্ছে নরটা অনেক বড় সাইজের এবং এটা হচ্ছে মাদিটা অনেক বড় সাইজের, মাদিও নর মাদি দুইটাই সেম সেম। আপনারা সামনাসামনি দেখলে বুঝতেই পারবেন না কোনটা নর কোনটা মাদি, যদি নর না ডাকে। তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা দিচ্ছে আজকে ভাইয়া।
মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। দাম আজকে 2200 টাকা করে দেন, মাত্র 2200 টাকা।
যাক আল্লাহ, মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকা হলে দর্শক এই ইয়েলো রেসিপি বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি আসবেন, দেখবেন, একদম সুস্থ সবল একটা পেয়ার, আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ওকে আছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছে একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, দেখেন কালারটা কত সুন্দর। এটা হচ্ছে মাদিটা না ভাই?
জি ভাই,
আর এটা হচ্ছে নটটা, এবং একটা ডিম পেরে দিছে দর্শক। দেখেন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল খুব সুন্দর একটা পেয়ার, একদম ডিম বাচ্চা আল্লাহর মধ্যে গ্যারান্টি আছে, নিজের বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ।
100% গ্যারান্টি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টারিং লাগবে না ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা হলে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল পেয়ারটা।
আজকে 1700 টাকা করে দেন ভাই।
1700 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। খুবই কম দাম দিতেছে ভাই আজকে ভিডিওতে। আজকে মনে হয় ভাই আসলে নিয়তি করছে কম দাম দিবে আজকে ইনশাল্লাহ।
আজকে ঘর খালি করে দেন ভাই,
ঘর খালি হয়ে যাবে আল্লাহ যদি চায়। তো যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একটা ডিম সহ মাত্র 1700 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
1700 টাকা।
ঠিক আছে, আমরা আরেকজোড়া দেখাচ্ছি।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা মুসলমানের বাচ্চা ভাই,
মোসালদমের বাচ্চা, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, সাইজ কিন্তু ভালো আছে, উড়াইতে পারবেন আপনারা অনেকটা দীর্ঘ সময়, জিরো পরে বেবি না?
যা এটা ভাই একদম জিরো করে বেবি। এটা যে যারা উড়াতে চায়, বাসা বাড়ি কিনাতে চায়, সুন্দর উড়বে এটা।
হ্যাঁ সুন্দর উড়বে। তো এই মোসালদম পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক দেখেন এখন কিন্তু নরের ডাক মাত্র 800 টাকায়, এখন কিন্তু নরমাদি কনফার্ম হয়ে গেছে, এটা কিন্তু নর কনফার্ম, এটা মাদি ইনশাল্লাহ।
জান 800 টাকা দেন আজকে। এটা নর, ওটা মাদি, এক করে কত ভাই?
তো এক ঘরের কবুতর দর্শক যাদের লাগে নিয়ে যাবেন মাত্র 800 টাকায়।
800 টাকা।
ঠিক আছে, আমরা আরেকটা দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গোল্লা কবুতর না? না না গিরিবাজ কবুতর দর্শক, ভুলে গেছেন আপনারা স্টাইলের গিরিবাজ কবুতর। তো এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকা। ভাই একটু কমাই দেওয়া জানা।
এটা ভাই ফেন্সি কবুতর, এটা গিরিবাজ কবুতর না, কিন্তু এটার নামটা আমার খেয়াল মনে হইতেছে না, ফেন্সি কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইতে পারে, আমার নামটা খেয়াল নাই হয়তো বা, বাটারফ্লাই মতো লাগতেছে।
ঠিক আছে, এই কবুতরটা খুব দামি একটা কবুতর ভাই, কিন্তু আমার দামটা এরকম মনে হইতে বাটারফ্লাইয়ের মতো এরকম একটা কবুতর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে আমাদের নামটা এই মুহূর্তে খেয়াল নাই, ভুলে হয়তো গিরিবাজ বলে ফেলছি, যাই হোক।
আজকে গিরিবাজের কথা বলছেন তো ফেন্সি কবুতর, আজকে গিরিবাজের দামি দেবেন জানেন 1000 টাকা দেন, মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা করে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, একদম 100 একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো দামাদামি চলবে না, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাত্র 1000 টাকা এই পেয়ারটা। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক, এখানে দেখতেছেন একজোড়া ইয়া কি কবুতর এটা ভাই? কাকজি মাদি আর হচ্ছে গিয়া গিরিবাজ নর, এবং এটা একটা বাচ্চা ফুটছে দর্শক, দুইটাই ফুটে গেছে, বাচ্চা সবাই দিয়ে দিবেন।
গিরিবাজটা হয়েছে না, এটা বাচ্চা পাইতেছে ভাই, দুটো বাচ্চা পড়ছে ভাই, কালকে একটা পড়ছে, আজকে সকালে একটা পড়ছে। জি ভাই, মাত্র 1200 টাকা আজকে বাচ্চা সহ।
তো কত রাখা যাবে এই পেয়ারটা? মাত্র 1200 টাকা উইথ বেবি সহ, মাত্র 1200 টাকা হলে।
বেবি দুটো দেখা দেন।
হ্যাঁ বেবি ওই যে দেখাই যেতেছে ভাই, এটা দেখানো লাগবে না, আমি ভিডিও শুরুতেই দেখাচ্ছি। খুবই সুন্দর দর্শক বেবি, এই যে দেখেন একদম ঝরঝরা হচ্ছে, দুইটা বাচ্চাই ফুটছে। যারা নতুন পালতেছেন, শুরু করতেছেন মাত্র, তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ মাত্র 1200 টাকা। ভাই বাচ্চাটা ঠিক করে দেন, ফালাই দিবে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই কবুতর ভাই, খুব সুন্দর এবং বড় সাইজের, অনেকটা ড্যানিশ কোয়ালিটির একজোড়া ম্যাকপাই। যে দেখেন নর ডাকতেছে এবং এটা হচ্ছে মাদি, একদম ফুল ফ্রেশ একটা কবুতর। দেখেন মার্কিং একদম একুরেট আছে। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দেখেন 1200 টাকায় ম্যাকপাই কবুতর ভাই, মানুষের 2000 2500 টাকাও দাম দেয় ভাই।
দেন আজকে 1200 টাকা দিয়ে দেবেন, আজকে পাইকারি দামে দেবেন আজকে। ভাই
ডিসকাউন্ট সিয়াম চ্যানেলের ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট দামেই সেল হবে।
সব ডিসকাউন্টে থাকবে ইনশাল্লাহ ভাই,
যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায়, একদম কোনো ঝরঝরা কবুতর দর্শক, আপনারা সরাসরি আইসে দেখে কালেকশন করতে পারবেন।
মাত্র 1200 টাকা, কোনো দামাদামি করবেন না একদম।
ডিম বাচ্চা নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, রাশেদদার কবুতর এই গ্যারান্টি ইনশাল্লাহ আমি দিতে পারি। কজ প্রত্যেকটা কবুতর বাইরে এখানে সুস্থ সবল এবং আল্লাহর মতো রানিং কবুতর প্রত্যেকটা। ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এখানে দেখতেছেন এক জোড়া লাহোরির বেবি না ভাই?
ও ভাই, বেবি বলতে গেলে নিউ অ্যাডাল হয়ে গেছে।
রেড নিউ অ্যাডাল্ট হয়ে গেছে না? কয় পর হয়েছে?
জি, এটা 6-7 পরে হয়েছে।
6-7 পর না? 6-7 পর এক জোড়া লাহোরির বেবি দর্শক, পায়ের ফেদারগুলো দেখেন সুন্দর আছে।
সামনের ডাইনিটা মাদি, বামেরটা নর।
এটাই হচ্ছে দর্শক মাদিটা, এটা হচ্ছে নটটা। একটু ঘুরাই দেন তো ভাই, আচ্ছা দাঁড়া আমি ঘুরাই দিই। এই যে দর্শক দেখেন দুই সাইডে আমরা দেখাই দিই।
কবুতরটি ভাই একদম পুরো 100 100 অ্যাক্টিভ।
হ্যাঁ ফুল ফ্রেশই আছে দর্শক, এই মাদিটা কিন্তু ফুল ফ্রেশ দেখেন, একদম পুরা ইউ শেপের মাদিটা।
মাদিটার শেপ খুবই সুন্দর এবং নটটা খুবই ভালো আছে, সাইজ কোয়ালিটি খুব সুন্দর। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
মাত্র 2000 টাকা দেন, 1500 টাকা দেন আজকে,
মাত্র 2000 টাকা, 1500 টাকা। এই লাহোরি, রেড লাহোরি বেবি পেয়ারটা, সরি নিউ অ্যাডাল্ট পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন আজকের জন্য শুধুমাত্র 1500 টাকা হলে কালেক্ট করতে পারবেন।
1500 টাকা,
একদম খুব সুস্থ সবল একটা পেয়ার দর্শক। দেখেন এই যে এটা হচ্ছে নর, একদম পুরো ইউ শেপের দর্শক, আর এটা হচ্ছে দর্শক মাদি মালসারটা। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য 1500 টাকায়।
1500 টাকা।
দর্শক এখানে দেখতেছেন একটা বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
বুদাপেস্ট কবুতর মানে বুদাপেস্টের ক্রস নাকি?
ক্রস।
ক্রস, হ্যাঁ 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 ক্রস। এই যে মাদিটা দর্শক, এই হচ্ছে মাদিটা এবং এটা হচ্ছে নটটা। বা এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা আজকে মাত্র 1200 টাকা, 1000 টাকা করে দেন আজকে।
মাত্র 1200 টাকায়, 1000 টাকায়। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, অনেকটা বুদাপেস্ট, মানে বুদাপেস্টের ক্রস হইলেও কি হবে, ভালো মানে খুব কোয়ালিটিফুল। দেখেন খুব সুন্দর, এবং এটা মনে হয় গলা ঘষা না, হালকা একটু গলাটা নেই।
হ্যাঁ ভাই,
মাদিটা খুব সুন্দর। এই যে দেখেন নটটা, মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা তো সমস্যা নাই ইনশাল্লাহ।
100% নিজে ডিম বাজে নিজে করো, কোনো পোস্টিং লাগবে না ভাই।
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাক ফ্যান্টেল কবুতর, এটা কিন্তু লক্ষা না, ফ্যান্টেল কবুতর দর্শক।
এই পেয়ারটা ভাই নেওয়ার জন্য ভাই দুইজনে আমার কনফার্ম করছে, কইরা আমাদের ফোন করতেছে না, নিতে আসে না, আমাদের যেই ভাই আগে টাকা পাঠাইবো তারে দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তো যদি ভাই আপনারা যারা টাকা পাঠাইছেন তারা যদি দেখে থাকেন অবশ্যই নিয়ে যান, আর যদি না নেন, না নিলে কিন্তু অবশ্যই সেল হয়ে যাবে এই পেয়ারটা ভাই।
এই ভিডিও দেখে নিয়ে যায়, না নিলে এটা দিয়ে দেবো। সেল হয়ে গেলে পরবর্তী সময় অন্য কবুতর আসলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য কবুতর নিতে পারবেন, কজ এখানে দোষ আপনাদেরই, এখানে কিন্তু ভাইয়ের দোষ না। তো যদি এই পেয়ারটাকে কেউ নিতে চায় কত হলে সেল করবেন ভাই?
মাত্র 1200 টাকা দিয়ে দেবো আজকে
মাত্র 1200 টাকায় ব্ল্যাক ফ্যান্টেল কবুতর দর্শক, 1000 টাকায় ব্ল্যাক ফ্যান্টেল কবুতর দর্শক দেখেন, নিউ অ্যাডাল্ট কবুতর।
ভাই, 1000 টাকা দিয়ে দেন।
এটি হচ্ছে মাদি এবং লেজ টেলগুলো দেখেন একদম পুরো মাথার উপরে, এবং এটা হচ্ছে নর, অত সুন্দর হবে ইনশাল্লাহ।
তেলগুলো দেখছেন ভাই পুরো একদম অস্থির। হ্যাঁ, এটা যত বয়স হবে তত আরো তেল বড় হবে।
তো এইটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায়, 1000 টাকায়, সরি 1000 টাকায়, যাদের লাগবে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
1000 টাকা দেন।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো কালার, সরি চকলেট মুখী কবুতর দর্শক, চকলেট মুখী। এটা হচ্ছে নটটা, এটা মাদিটা, মাদি মনে হয় ডিম দিয়ে দিছে ভাই না?
হ্যাঁ, মাদিরা ডিম দিয়েছে ভাই, আজকে সকালে ডিম দিয়েছে।
মাদি ডিম দিছে, হ্যাঁ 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 মাদি ডিম দিছে দর্শক। এই যে আমি ডিমটা একটু দেখাই দিই, ডিমটা এই যে দর্শক ডিমটা, মাদি ডিম নিয়ে বসে আছে ভাই। এই পেয়ারটা কত হইলে সেল করবেন?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা আজকে,
মাত্র 1500 টাকা এই মুখী চকলেট মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন একটা ডিম সহ, এবং নিজের বাচ্চা কাচ্চা নিজেই করবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ডিম সহ, নিজে ডিম বাচ্চা নিজে করবেন।
আপনারা যারা নতুন পালতেছেন তারা এইসব কবুতর দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন, আশা করি আপনাদের লস হবে না। দেখেন একদম ফুল অ্যাক্টিভ নটটা, খুবই সুন্দর পেয়ারটা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া লাহোরি কবুতর না, এটা হচ্ছে ইয়েলো লাহোরি। এই বাবারে দর্শক দেখেন আসলে কোয়ালিটি তো শেষ নাই, ভালো আছে খারাপ আছে সবকিছুই আছে, কোয়ালিটির শেষ নেই। এটা হচ্ছে নটটা এবং এটা হচ্ছে মাদিটা। তো ভাই এই পেয়ারটা কত হলে সেল করবেন?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা করে চেক করবেন
1500 টাকা হলে সেল করতে পারবেন। ইয়েলো লাহোরি কবুতর ভাই
আজকে ভাই। 2500 টাকা কবুতর দিয়েছি, 1500 আজকে সিয়াম ভাই চ্যানেলে
দেখেন, দেখেন খুবই সুন্দর, এবং দেখেন এই যে চোখের গিয়ারগুলো কিন্তু খুব সুন্দর, নর্মালি দুইটাই লাল গিয়ারের। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ভাই। নটটা কিন্তু প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ, হ্যাঁ প্রচুর অ্যাক্টিভ পেয়ারটা।
ভাই নর্মালি দোনায় খুব অ্যাক্টিভ ভাই, খুব
দেখেন এই যে নর কিন্তু ডাকতেছে ব্যাপকভাবে, একদম রানিং পেয়ার না?
জি ভাই,
ঠিক আছে দর্শক, মাত্র 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন, আজকের জন্য ফিক্সড দাম মাত্র 1500 টাকা ভাই। হাট বাজারে ওইসব দামে পাওয়া যায় না কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা ফিক্সড।
মাত্র 1500 টাকা। না আজকে দিয়ে দেবো ভাই।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া সিলভার মুখী কবুতর দর্শক, বা হ্যাঁ সিলভার মুখী মাদিটা ডিম পাইরে দিবে, মানে হয়তো বা মাজায় ডিম, হয়তো আজকে কালকের মধ্যে ইনশাল্লাহ পাইরে দিবে ডিমটা।
সিলভার মুখী মাদি এটা ডিমে আছে ভাই। আজকে বিকালের ভিতরে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় সিলভার মুখী, এটা 1500 টাকা।
এটাও 1500 টাকা।
আর যদি দুই জোড়া তিন জোড়া মুখী যদি একসাথে কোনো ভাইয়া নেয়
এ ভাই হ্যাঁ ডিম দিয়ে দিব ভাই, মাদির একদম মাজায় ডিম। এটা ভিডিও হয়তো বা বিকালের মধ্যে আজকে আপলোড হয়ে যাবে ডিমটা, সরি ডিমটা মানে আজকে বিকালে পেরে দিবে দর্শক। তো যদি কারো লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যদি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কেউ একসাথে নেয়, ও কালো এক জোড়া আছে, চার জোড়া,
আর কালো এক জোড়া, তিন জোড়া মুখী যদি কোনো ভাই একসাথে নেয়, যা দাম দেওয়া আছে তাতে 500 টাকা কম, সাথে সারা Bangladesh ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি। এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া, ওই যে দর্শক এক জোড়া, তিন জোড়া, কালো মুখী ডিম দিয়ে দিবে সম্ভবত।
আর ওই কালো মুখী এক জোড়া,
এই তিন জোড়া মুখী যদি কেউ একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি,
তিন জোড়া ডিমে আছে ভাই, সাথে যা দাম দেওয়া আছে তাতে 500 টাকা ডিসকাউন্ট।
দামের থেকেও 500 টাকা ডিসকাউন্ট। তো দর্শক আজকে কিন্তু ডেলিভারি খরচটা ফ্রি দিয়ে দিছি।
আর কেউ কোনো দাম দাম করবে না।
অনেক মানুষ আমাদের মানে আমাকে ব্যক্তিগতভাবে কবুতর নিলে বলেন যে ভাই ডেলিভারি খরচটা ফ্রি দেন, ফ্রি দেন। তো আজকে ডেলিভারি খরচটা ফ্রি দিয়ে দিছে রাশেদ ভাই। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।